এই যে কে বাবা? এই যে কে রে বাবা? আব্বু কেমন আছো? হ্যাঁ, এই যে কে রে বাবা? বাবা কি করতেছো? এই দেখো বাবা, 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 ও বাবা, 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 ও বাবা, বাবা, ও বাবা, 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 ও বাবা, বাবা, আরিয়ান, বাবা, কে হয়েছে বাবা? কে হয়েছে? কে হয়েছে বাবা? বাবা, বাবা, আব্বু করে, আব্বু করে, আব্বু করে, বাবা, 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 আ বাবা, এই যে বাবা, আরিয়ান, আব্বু করে, আব্বু, কে হয়েছে আব্বু? কে হয়েছে? কে হয়েছে আব্বু? কে হয়েছে বাবা?
আরিয়ান বাবা, এই যে আব্বু করে, আব্বু। <laughs> এই যে বাবা, বাবু করে, বাবা করে, বাবাই। আরিয়ান বাবা, বাবা, ও বাবা, বাবা করে আমার, বাবা করে, বাবা, আ বাবা, আরিয়ান বাবা, বাবা করে, এই যে বাবা, এই দেখো বাবা, বাবা তোমার হাত কই, হাত? আরিয়ান তোমার হাত কই বাবা? বাবা তোমার হাত কই? বাবা, আরিয়ান আব্বু করে, আব্বু করে, আব্বু করে, এই যে, <laughs> এই যে আব্বু, এই যে আব্বা, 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 এই দেখো আব্বা, এই দেখো, এই দেখো বাবা, এই দেখো বাবা, এই দেখো বাবা, বাবা এই দেখো বাবা, তোমার হাত কই বাবা, হাত কই, হাত, এই যে তোমার হাত, এই যে কি, <laughs> এই যে হাত, এই যে হাত, এটা কি, এই যে কি হাত।
Apa?
তোমার নাক কই, নাক, নাক, নাক কই বাবা, নাক, এই যে নাক। তোমার গাল কই, গাল, এই যে, এই যে গাল, আ আ। তোমার দাঁত কই? দাঁত, দাঁত কই? এই যে দাঁত। তুমি তোমার জিব্বা কই? জিব্বা, জিব্বা। তোমার চোখ কই? চোখ, চোখ। এই যে, <laughs> এই যে কি চোখ, এই যে কি বাবা চোখ। তোমার মাথা কই? মাথা, এই যে মাথা। তোমার চুল কই? চুল, তোমার চুল কই? চুল, এই যে চুল, এই যে চুল। তোমার চুল কই? তোমার চুল নেই? নেই বাবা, নেই। কোথায় চুল নেই? তোমার কান কই? কান, এই যে কান কই? এই যে। কি খাইছো? কি খাইছো? ভাত, ভাত খাইছো? ভাত, ভাত খেয়েছো? ভাত। দাদা কোথায়? দাদা, দাদা কানতিছে বাবা।
দাদা,
হ দাদা, দাদা দাদা কোথায়? দাদা নাই।
দাদা,
কোথায় দাদা?
দাদা,
দাদা কোথায়?
হ্যাঁ দাদা, দাদা বাড়ি যাবা? যাবা না দাদা বাসায়?
না।
দাদা বাসায় যাবা না?
না।
দাদা বাসায়?
না।
দাদা বাসায় যাবা না বাবা? দাদার কাছে যাবা না? দাদার কাছে যাবা না বাবা? দাদার কাছে যাবা না?
কে।
দাদার কাছে যাবা না? দাদা বাজারে যাবা না? বাজারে বাবা? নাকে কি হয়েছে বাবা? নাকে নাকে কি হইছে? নাকে হাত দা গিন্না, নাকে গিন্না, নাকে গিন্না, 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 নাকে ঘিন্না। বাজারে যাবা না বাবা? বাজারে যাবা না? এই দেখো, এই দেখো, এই দেখো। না ধরো না, না ধরো না বাবা, ধরো না। বে বে বে। হ বাবা, এক বলো তো, এক এক দুই, এক দুই, এক দুই তিন। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বাবা? কি হয়েছে আব্বু? কি হয়েছে? এক এক দুই।
দুই, তিন, চার। বলো বাবা, চার। এই যে কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি বাবা, দেখো তো বাবা, এটা কি? নাক। এটা কি? নাক।
হুম। বাসে খাবার টানছে।
নাক।
না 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 না।
এই যে দেখো তো বাবা, এটা কি? তোমার চুল কোথায়? চুল, তোমার চুল কই?
ঘুমাও।
বাবা, তোমার চুল কই? চুল। আরিয়ান, এই দেখো কি, এই দেখো কি, এই দেখো, এই দেখ, এই যে, এই যে, এই যে কি, এই যে কি, এটা কি, এটা কি,
খাবারটা
এটা কি, এটা কি, এটা কি? আরিয়ান বাবা, এটা কি বাবা, এটা কি?
আপেল। আপেল।
এটা কি? এটা কি? এটা কি রে বাবা? ওই যে, ওই যে কেক, ওই যে কেক, কেক, কেক করে বাবা, কেক খাবা না? কেক খায় না, কেক খায় না,
খাবা।
কেক খায় না? ঠান্ডা, ঠান্ডা খাবা বাবা, ঠান্ডা খাবা?
এই যে কেক খাবে?
এই যে মেশিন, এই দেখো কি বাবা।
হাত মারাচ্ছে। না না না, দুজন একসাথে দিই।
কেক বাবা, কেক খাবা?
তাতে ও খাবে না, ও খাবে না।
বাবা কেক খাবা? কেক?
হ্যাঁ।
আরিয়ান কেক খাবা?
কেক খাবি?
কানা।
খায় না।
কানা।
ঠান্ডা?
দিলি দিলি।
ঠান্ডা? ঠান্ডা খাবা?
কানা।
ঠান্ডা খায় না? ঠান্ডা খাবা বাবা? এই যে কেক খাবা, এই যে কেক, এই যে কেক খাবা, কেক,
ওই।
এই যে কেক,
<laughs>
এই যে ঠান্ডা, এই যে কেক, এই যে কেক খাবা, কেক। এই দেখো বাবা, এই যে বাবা খাবা, এই যে বাবা, এই যে ঠান্ডা। এটা কি রে বাবা? ঠান্ডা, ঠান্ডা, এই যে ঠান্ডা, এই যে ঠান্ডা। কি হয়েছে বাবা?
আইনে দেবো।
এই যে ঠান্ডা। এটা কি? এটা কি? এটা কি? এটা কি রে বাবা? কি হয়েছে? কি হয়েছে বাবা? ঠান্ডা খায় না। আরিয়ান ঠান্ডা খায় না।
কি হলো বাবা? কি হইছে? কি হইছে? কি হইছে? কি হইছে? এই যে ঠান্ডা, এই এই যে ঠান্ডা, ঠান্ডা।
তাই।
কি হইছে বাবা? কান্দে না, কান্দে না, কান্দে না। কি হইছে আব্বু? বাবা কি হইছে রে? কি হইছে রে বাবা? কান্দে না। কি হইছে বাবা? কান্দে না, কান্দে না, কান্না করে না বাবা।
কেক খাবি?
মা কাঁদতেছ কে মা?
কেক খাবি?
কি হয়েছে মা? কেক কেক লাগবে? এদিন মারছে? হ্যাঁ মারছে? ওরা খাতা দিবা নে, কান্দো না,
<laughs> কি হইছে আব্বু? কি হইছে? কি হইছে? ঠান্ডা?
না, ওরা মারবা না মা, খাও না, খাও। খিদে লাগছে, তেল দিবি না খাই, তোমার পেট ভরি নেই রাতে।
বাবা, বাবা কি খায়? বাবা কি খায়? বাবা কি খায়? এটি কি রে বাবা? এটি কি? এটি কি? এটি কি? এটি কি বাবা? এটি কি?
K
cake. <laughs> cake, cake দাও তো আমাকে একটু দাও তো বাবা, আমাকে একটু দাও তো।
K
আ আ আ আ আ নাই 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 নাই।
না। হুম?
আমাকে একটু দাও তো। আ, এই যে আমি হা করতেছি, গালে দাও তো। আ, আমাকে একটু দাও তো বাবা।
না না, কাশি।
উম, তুমি খাইছো?
কাশি।
খাইছো?
কি মাম?
তা তুই জানিস কে? দাও।